আমাকে ঢাকা থেকে দাওয়াত দিয়েছেন, আমি ঢাকার বক্তা। আমাকে লাস্টে বয়ান দিবেন, আমি আখেরি বক্তা। এই জন্য আমার নাম দিয়েছেন কিভাবে? বিশাল করিয়া। আর সারা বাংলাদেশের পাঁচজন সেরা মুরব্বী বুজুর্গ আলেম, ওলামায়ে কেরামের মুরব্বী, বটগ্রামের মোহতামিম সাহেব আল্লামা নুরুল হক সাহেবের নাম দিছেন কোথায়? কেন? উনি ঢাকা থেকে আগত নন, উনি লাস্টে বয়ান করিবেন না। এই যে মুআশারাতের খেলাফ, এটা সরাসরি আদবের খেলাফ, এটা সরাসরি আজমতের খেলাফ। আনজিলুন নাসা মানাজিলাহুম, নবীজি বলেন, প্রত্যেককে তার অবস্থানের আলোকে আসন দাও। আপনারা বলেন তো, আমার মতো কত হাজার ছাত্র আছে মাওলানা নুরুল হক সাহেব হুজুরের? অভাব আছে? তাহলে এই কাজটা কেন করলেন? কেন করলেন? ওনার নাম উপরে থাকবে, আমার নাম নিচে থাকবে। আমার নাম যত বড় হবে, ওনার নাম তার থেকেও বড় হবে। সমস্যাটা কি ছিল এটা করলে? কি সমস্যাটা ছিল? কেন এই প্রধান বক্তার নাম ইয়া বড় করে দিয়ে এরপরে ওয়াজ করিবেন বলে আল্লামা নুরুল হক সাহেব হুজুরের নাম লিখলেন কেন? চেনেন নাই? চেনেন নাই? এটা বুঝা জরুরি, এটা বুঝা জরুরি, এটা বুঝাও জরুরি। ভাইও, আমরা যদি আমাদের বড়দেরকে মাথায় না রাখি, আজমত না দেই, আমাদেরকে দুনিয়ার কেউ আজমত দিবে না, কেউ দিবে না, কেউ দিবে না। এটা রং হয়েছে, এটা রং হয়েছে। হুজুর বলে দিয়েছেন, সরি, আমাদের গলত হয়েছে, খেয়াল করি নাই। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ আমাদের মুরব্বী আল্লামা নুরুল হক সাহেব হাফিজাহুল্লাহকে জামানার কুতুব বানিয়েছেন, আমাদের সকলের রহমত এবং বরকত হিসেবে। হুজুরের হায়াতে আল্লাহ বারাকা দান করুন।